বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডে হালিশহর চিত্তরঞ্জন কলোনিতে বিজেপি কর্মী নির্মল দে ওরফে রাজুর হামলা চালানোর অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে বীজপুর থানার পুলিশ ইতিমধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা কুষাণ সাহা, উদয় পাল, কমল পাল, সুজয় মালো ওরফে বাপ্পা। ধৃতরা হালিশহর পেপে বাগান এলাকার বাসিন্দা। ঘটনায় অভিযুক্ত আরো একজন এখনো অধরা। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। প্রসঙ্গত, বুধবার রাতে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন বিজেপির সক্রিয় কর্মী রাজু দে। বাড়ির সন্নিকটে চিত্তরঞ্জন স্কুলের সামনে চার পাঁচজন যুবক তার পথ আটকায়। কিছু বুঝে ওঠার আগেই তারা রাজুর ওপর চড়াও হয়। বাইক থেকে টেনে রাস্তায় ফেলে দিয়ে এলোপাথারি রাজুকে পেটানো হয়। এমনকি থান ইট দিয়ে রাজুর মাথায় সজোরে আঘাত করা হয়। রাজু চিৎকার শুনে আশেপাশের লোকজন ঘর থেকে বেরিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় রাজুকে উদ্ধার করে প্রথমে কল্যাণী জেন এম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে কল্যাণীর এইমস হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
কেন ইট দিয়ে মারলে কেন?
ভাই মারলে কেন রাজুকে?
ইট দিয়ে মারলে কেন? হ্যাঁ, এই বাপ্পা,
পিছনে আয়, পিছনে আয়, তুই সামনে আছিস কেন?
বাপ্পা ইট দিয়ে মারলে কেন?
পিছনে আয়, পিছনে আয়।
এই মারলে কেন ভাই? মারলে কেন? ইট দিয়ে মারলে কেন?
মারলে কেন ভাই?
অমিত ব্যাগটা, অমিত ব্যাগটা, অমিত
চারটে তো।
অমিতকে বল, অমিত ব্যাগটা। চারটে চারটে।
কেন ইট দিয়ে মারলে কেন?
ভাই মারলে কেন রাজুকে?
ইট দিয়ে মারলে কেন? হ্যাঁ, এই বাপ্পা,
পিছনে আয়, পিছনে আয়, তুই সামনে আছিস কেন?
বাপ্পা ইট দিয়ে মারলে কেন?
পিছনে আয়, পিছনে আয়।
এই মারলে কেন ভাই? মারলে কেন? ইট দিয়ে মারলে কেন?
মারলে কেন ভাই?
অমিত ব্যাগটা, অমিত ব্যাগটা, অমিত
চারটে তো।
অমিতকে বল, অমিত ব্যাগটা। চারটে চারটে।